আসসালামু আলাইকুম। বাংলাদেশে যে ছাত্ররা কোটা আন্দোলন নিয়ে একটা বিশাল আন্দোলন গড়ে তুলেছিল বা তুলেছে, সেই আন্দোলনে সরকার সমর্থক, সরকার সমর্থিত এবং সরকারের সাথে যারা সংশ্লিষ্ট তারা সকলেই বোঝানোর চেষ্টা করছে যে এটা জামাত বিএনপি তাদেরকে উত্তেজিত করেছে বা তাদেরকে তাদের পিছনে ইন্ধন দিয়ে কাজ করেছে। আমি আসলে এই কথাটা কখনোই বিশ্বাস করি না, কারণ আমি ব্যক্তিগতভাবে এই আন্দোলনের পক্ষে। কারণ আমি জানি যে আমার সন্তান এই কোটার কারণে পরবর্তীতে বৈষম্যের শিকার হবে। তাই আমি এই আন্দোলনের পক্ষে শুরু থেকে ছিলাম এবং এখনও আছি, এবং এইটা এই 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 সমর্থন থেকে আমি কখনো নিজেকে পিছপা হব না। তো আমি এখন আপনাদেরকে একটা গল্প শেয়ার করব, সত্য গল্প। একটি ছেলে, সে এই কোটা আন্দোলনের সাথে যোগদান করেছে। সে এবার এইচএসসি পরীক্ষার্থী, সে কোটা আন্দোলনে যোগ দিয়েছে। তো সে কোটা আন্দোলনে যোগ দিয়ে এই জ্বালাও পোড়াওয়ের মধ্যে সে আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল। তারপর তার পরিবার তাকে যেভাবে হোক আল্লাহর রহমতে খুঁজে বের করে তাকে ওখান থেকে নিয়ে এসে তাকে ঘরবন্দি করেছে। তো তাকে জিজ্ঞেস করেছিলাম যে সে কেন কোটা আন্দোলনে গেল, কারণ সে তো একটা বাচ্চা ছেলে, এইচএসসি পরীক্ষার্থী, তার পরীক্ষা চলছে, সে কেন গেল? তখন তার উত্তরটা ছিল এই রকম যে আমি এবার কোনো ভালো কলেজে ভর্তি হতে পারিনি, অর্থাৎ আমি এইচএসসি পরীক্ষা দিচ্ছি, আমি একটা ভালো কলেজে ভর্তি হতে পারিনি। আমার চেয়ে কম নম্বর পেয়ে আমার আত্মীয় স্বজনেরা অনেকেই ভালো কলেজে ভর্তি হয়েছে। আমার পরিবার আমাকে কথায় কথায় খোঁটা দিত যে ও ভালো কলেজে পড়ে, তুই পড়ো না কেন? পরে জানতে পারলাম যে সেই ছেলেটি বা মেয়েটি, অর্থাৎ আমার যে কাজিনটি, অর্থাৎ ওই ছেলেটির কাজিনটি, সে মুক্তিযোদ্ধা কোটায় বা অন্যান্য কোনো এক কোটায়, কেউ মুক্তিযোদ্ধা কোটায়, কেউ অন্য কোটায় সে কলেজে চান্স পেয়েছে, ভালো কলেজে চান্স পেয়েছে, সে চান্স পায়নি। এই জন্য তাকে পরিবার থেকে ক্রমশ খোঁটা শুনতে হতো। তখন তার ভিতরে যখন এই আন্দোলন যখন ক্রমশ সবার মধ্যে যখন জাগ্রত হচ্ছিল, তার কানেও আসে এবং সে সেই আন্দোলনে যোগদান করে। এবং তার মুখে আরেকটি কথা ছিল, আমি যখন পড়ালেখা শেষ করে চাকরি পাবো না, আমার পরিবার আমাকে এটা দিয়ে খোঁটা দিবে, এই কোটার জন্য আমি চাকরি পাবো না, এই কোটার কারণে আমি চাকরি হচ্ছে না, এটা আমার পরিবার বুঝতে চাইবে না, আমার পরিবার বলবে যে আমি পড়াশোনা করিনি, আমি কী বলে যেন আমি পারি না। তো সে তার ভিতরে এই ক্ষোভ, রাগ থেকে সে কোটা আন্দোলনে যোগদান করেছে। এখন এটাকে আওয়ামী লীগ বা আপনি বা এই কোটা বিরোধীরা যেইভাবেই মূল্যায়িত করুক না কেন, আমাদের দেশে যেই ছেলেগুলো মারা গিয়েছে সেই ছেলেগুলোর জন্য ক্ষতিপূরণ দিতে হবে এবং সরকারের এই জন্য বিচার করতে হবে যারা এই জন্য দায়ী। কারণ এই ছেলেগুলো অবশ্যই তার অধিকার আদায়ের জন্য তারা রাস্তায় নেমেছিল এবং তারা অধিকার অলমোস্ট আদায় করেছে। আর আদালত যেহেতু এই আন্দোলনের প্রথম সূত্রপাত, আদালতের একটা অরাজক সিদ্ধান্তের কারণে, আদালতের একটা মৌলিক অধিকার বিরোধী সিদ্ধান্তের কারণে এই আন্দোলন হয়েছিল, এই আদালতের যে বিচারপতিরা এটার জন্য দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ধন্যবাদ।